নমস্কার বন্ধুরা, দুপুরবেলা চলে এসেছি। আজকে দেখো আজকে কি কি রান্না করেছি, সেই রান্না নিয়ে আজকে চলে এসেছি। এই দেখো, প্রথমেই দেখাবো তোমাদের। এই দেখো, গরম গরম ধোঁয়া ওঠা ভাত, দেখেছো বন্ধুরা? আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য আলু সেদ্ধ। তো জানো লঙ্কার তেল মেখে আলু সেদ্ধ খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্য আমাকে রোজই লঙ্কার তেল করে আলু ভাতে মাখতে হয়। আর ওর ডিম সেদ্ধ, যেহেতু মাছ খায় না। সেকেন্ডে আছে দেখো মুসুরির ডাল, দেখেছো বন্ধুরা? আর এটা হলো আমার ডগির গলানো ভাত। আর এটা হলো তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। আর এই হলো ডাঁটা আলু পোস্ত। আজকে বন্ধুরা এই হয়েছে, আজকে এই দিয়েই দুপুরের খাবার খাবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, একটা লাইক একটা শেয়ার করে দিও। টাটা।